আজ রবিবার উনত্রিশে কার্তিক দু হাজার পঁচিশ সালের ষোলোই নভেম্বর kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মিশ্র প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপগ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে সাতবার এই মন্ত্রটি জপ করে দিন শুরু করুন। আর যদি পারেন, না পারেন, কঠিন বলে মনে হয়, তাহলে সূর্যদেবের বীজ মন্ত্র ওম রাং রিং রং স সূর্যায় নমঃ অথবা ওম ঘৃণী সূর্যায় নমঃ অবশ্যই একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। তার কারণ আজকের দিনেই কিন্তু সূর্য বৃশ্চিক সংক্রান্তি ঘটাতে চলেছেন। দীর্ঘদিন ধরে যে সমস্ত সরকারি চাকরিজীবী, নেতা, মন্ত্রী, রাজনীতিবিদ, পলিটিশিয়ান বা এমএলএস, এমপিস বা প্রাইভেট সেক্টরে যারা অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে কাজ করছিলেন, সরকারি ঠিকাদার যারা ছিলেন, ম্যানেজমেন্টের কাজ যারা করছিলেন, তা বা লিডারশিপ কোয়ালিটিস নিয়ে যারা কাজ করছিলেন, তাদের ক্ষেত্রে বিভিন্ন সমস্যা হয়তো পরিলক্ষিত হচ্ছিল, এবার উপকৃত হতে চলেছেন। আজই কিন্তু সূর্য মঙ্গল এবং বুধের সাথে সংযুক্ত হয়ে বৃশ্চিক সংক্রান্তি ঘটাবে। খুব খুব সূর্যের বীজ মন্ত্র, সূর্যের মন্ত্র জপ আপনারা করুন, পিতার সাথে সুসম্পর্ক বজায় রাখুন, পিতার সেবা করুন। আজ ভুলেও ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেস যেন পরিধান করবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফোর আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেগেটিভ বা নেতিবাচক কথাবার্তা বলতে আমাদেরও কিন্তু ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি, যাই পৃথিবীতে যতজন kanya rashi আছেন তাদের প্রত্যেকের জন্য এই গণনা, আর যাদের চন্দ্ররাশি কন্যা অর্থাৎ মুন সাইন virgo, এই গণনা তাদেরই অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আজ আপনার অসাধারণ মেধা, দক্ষতা, ট্যালেন্টের কারণে অক্ষমতাকে জয় আপনারা করতে পারেন। শুধুমাত্র মাত্র ইতিবাচক পজিটিভ থিঙ্কিং আপনাদেরকে বজায় রাখতে হবে। দিনে অন্তত তিন বেলা বলুন thank you God, thank you universe, তিন বেলা তিনবার করে অন্তত বলুন এবং মন থেকে বলুন। যারা এখনও পর্যন্ত খুব বেশি ভাবনা চিন্তা না করে অর্থ ব্যয় করে যাচ্ছিলেন, আর্থিক সংকট আজ আপনাদের ভোগাতে পারে। আজ উপলব্ধি করবেন যে অর্থ উপার্জন করা তো খুবই সহজ, কিন্তু অর্থ সঞ্চয় করা ঠিক কতটা কঠিন হতে পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন, নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। আজ হুটহাট করে রেগে যেতে পারেন, রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করুন। গৃহে ধর্ম অনুষ্ঠান, হোমযজ্ঞ, শুভ অনুষ্ঠান সম্পাদিত হতেই পারে।
আজ গৃহের পরিবেশ শান্তিপূর্ণ, নির্ঝঞ্ঝাট পরিগণিত হবে। অভিভাবক, অভিভাবিকা এবং বন্ধুবান্ধবদের কাছ থেকে আজ আপনারা মানসিক প্রফুল্লতা অর্জন করতেই পারেন।